ছোটোবেলা থেকে সবাই আমরা মিষ্টি আলু সেদ্ধ এবং মিষ্টি আলুকে পুড়িয়ে খেয়েছি। তো আমরা অনেকেই হয়তো বা জানি না মিষ্টি আলু ফ্রাই করেও খাওয়া যায়। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমি আপনাদের দেখাবো মিষ্টি আলুর নতুন একটি রেসিপি। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুর উপরে ছোলাটা আমি ফেলে দিয়েছি। এই ছিলনিটা দিয়ে আমি মিষ্টি আলু ছোলাটা ফেলে দিয়েছি। এবার আমি এই ছিলনিটা দিয়ে মিষ্টি আলুটাকে আমি পিস পিস করে কেটে নিব, ঠিক এইভাবে। আপনারা আমার মতো করেই কেটে নেবেন। আমি পুরো মিষ্টি আলুটাকে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া এই মিষ্টি আলুর পিসগুলোকে আমি ভালোভাবে রোল করে নিব। আর রোল করার সময় আমি মাঝে মাঝে দুই পিস ব্যবহার করেছি, আবার সিঙ্গেলও ব্যবহার করেছি এই মিষ্টি আলুগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোল করেছি। ঠিক এভাবেই আপনারা মিষ্টি আলুগুলো রোল করে নেবেন। আর রোল করার পরে টুথপিকগুলো দিয়ে এগুলোকে সিল করে দিবেন যাতে এগুলো খুলে না যায়। মিষ্টি আলুর স্লাইসগুলোকে আমি এভাবে রোল করে সিল করে দিয়েছি। এবার এগুলোকে আমি পানিতে ভালোভাবে ধুয়ে নেব। আর ধোয়ার পরে সেগুলো আমি স্ট্রেনারে করে ছাঁকতে দিব, নইলে এই মিষ্টি আলুর ভিতরে পানি থাকবে। আর যখন এটা আমি ফ্রাই করতে দিব তখন যদি এর ভিতরে পানি থাকে তখন তেলটা ছিটে গায়ে আসতে পারে, যার জন্য আমি এইগুলোকে ছাঁকতে দিব। তো আপনারাও এভাবেই ছেঁকে নেবেন, নইলে কিন্তু এর ভিতরে পানি থাকলে আপনাদের দুর্ঘটনা ঘটতে পারে। এবার আমি কড়াইতে তেলটা ঢেলে দিব ফ্রাই করার জন্য মিষ্টি আলুগুলোকে। তো তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে এই মিষ্টি আলুগুলো তেলের ভিতরে ছেড়ে দেব আর লাল লাল করে ভেজে নিব। প্রথমে আমি তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি, আর এরপরেই আমি আমার চুলার জালটা একদম কমিয়ে দিয়েছি আর একদম কম আঁচেই আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু এটা খেতে তিতা তিতা লাগবে। তো আপনারা এগুলোকে আস্তে আস্তে করে একদম লো ফ্লেমে ভেজে নেবেন লাল লাল করে। আর যখন ভাজা হয়ে যাবে একদম ঠিক এরকম কালার আসবে দেখেন, তখন আপনারা এভাবে উঠিয়ে নেবেন। এবার আমরা একটা কড়াইতে করে চিনির শিরা বানিয়ে নেব। তো তার জন্য আমার দুই টেবিল চামচ চিনি লাগবে আর লাগবে অল্প একটু পরিমাণ পানি। এবার আমি এই চিনির শিরাটাকে তিন চার মিনিট ধরে জাল দিব। জাল দিলে যখন ঠিক এরকম হয়ে আসবে দেখেন, তখনই আপনারা এটার ভিতরে ভেজে রাখা মিষ্টি আলুগুলোকে দিয়ে দিবেন। তো ফ্রাই করা মিষ্টি আলুগুলো ভালোভাবে এটার ভিতরে মিশিয়ে দিবেন। আর চিনির এই শিরা মিষ্টি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে গেলেই সেটাকে উঠিয়ে নেবেন। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। মিষ্টি আলুর এই রেসিপিটা কিন্তু কুড়মুড়ে হবে, খেতে খুবই ক্রাঞ্চি হবে। আপনারা বাসায় ট্রাই করলেই টের পাবেন যে এটা খেতে কতটা ক্রাঞ্চি এবং কতটা মজাদার। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।